আল্লাহর হস্তে বাইরে তুলে আপনার কাছে ভিক্ষা চাই।
আপনাদের দর্শকের কাছে আমি আবদার করি, আপনারা যেন সবাই আমাকে সাহায্য করবেন। আপনাদের জন্য আমি দিল অন্তর ভরে দোয়া করবো।
আমি নিজে এই ফ্যামিলির আপনাকে দুটা পায়ে ধরছি গাইস। মানুষের যান বাঁচানি ফরজ, পয়সার অভাবে বলে চিকিৎসা করা হারে না। আমি যা পারি আমার তরফে থেকে আমি ভিডিওতে দেয় এবার চাই না, যা পারি না কোদিকে দিয়ে যাবো, আপনারাও সবাই দিবেন। আজকে দিন আমি কথা শুরুই করি না, এই গ্রামের মানুষ সবের চোখে পানি। আজকে কি কমু, এইরকম পরিস্থিতি তাইলে কর্ম তো কোনো বাসা থাকে না। আজকে মানুষ তো আজকে যে দেখতেছেন হতভাগা একটা ফ্যামিলি, এই যে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি মাথায় দিয়ে যেন বয়ে রয়েছে, জটিলের থেকে জটিল রোগ আক্রান্ত হয়ে রয়েছে আজকে থেকে 3টা 4টা বছর ধরে। পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। এই যে দেখেন এই মানুষগুলোর অবস্থা, বাড়ি ঘর যা ছাল বেঁচে হালাইছে এক কথায়। মানুষের বেতাইয়া কোন রকম খালি থাকে, কি খায় কি না খায়, মানে মনে দিন যায় এনারা বাদই পায় না। এই যে এনার ওয়াইফ আছে, এনার মুখে কিছু কথা শুনেন।
আমার স্বামীর জন্য আমি, কেউ কাকা আছেন, কেউ আমার বাবার বয়স আছেন, কেউ আমার ভাইয়ের মতো আছেন। আমার এই স্বামী ছাড়া আমার এই দুনিয়াত কেউ নাই কে। আমার এই স্বামী যদি পুরা জায়গা, আমার ছোট্ট একটা বাচ্চা, মাত্র 3 বছর বয়স, এই বাচ্চাটার ভবিষ্যতে কি আছে আমি জানি না। আনেরা যদি সহায় সহযোগিতা করেন, আনে করে কাছে মেলা রাস্তে আসল পাইতে ভিক্ষা চাই, আনেরা দয়া ধর্ম করে যদি আমাকে সাহায্য করেন আমার ভালো হবো।
আজকে দেখেন একটা মেয়ে মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হইলো স্বামী, যে ঘরে বিছনায় পড়ে রয়েছে। এই যে দেখতেছেন ছোট একটা সন্তান, কিছুই বুঝে না, নিষ্পাপ একটা সন্তান। এই যে দেখেন কেমনে করতেছে। কি হয়েছে ভাই আপনার? একটু এই যে যারা ভিডিও দেখতেছে তাকে কাছে কিছু কোন আপনি।
আমি জামে মসজিদে ইমামতি করছি ভাই। আমার 6 মাস আগে থেকে তোর ব্যবহার আমি করে দিয়ে ছাড়ি নাই, আল্লাহর রহমত আমি চলছি, ছাড়ি নাই। কিন্তু হঠাৎ করে আমি পড়ে গেছি গা। আমার যা কিছু ছিল মাটির সম্পত্তি ঘর দ্বার সব কিছু বেচাকিনি করছি। আমার কাছে আর কিছুর একটা মেডিসিন কেনার পয়সা নাই। আমার ছেলেরাকে একটা হাতে কিনে দেবো যে এই পয়সাটা আমার কাছে নাই। ছেলে হাতে খাওয়ার জন্য চিৎকার মেরে কান্দে। এই খুশি বাচ্চাকে আমি কত আমার বুদ্ধিতে ভুলে রাখি, একটা হাতায় কিনে দিতে পারে না, আমার ক্ষমতা নাই যে একটা হাতায় কিনে দেবে এই ছেলেটা। আমার আমি সমর্থ নাই ভাই। আপনারা আমাদের সবকে দোয়া করবেন, আমি জানি আল্লাহ আমাকে ভবিষ্যতে বাসায় রাখলে ফ্যামিলি না আমি করে ধরে খাইবার পারি, তার ভবিষ্যৎ আমি লেখাপড়া করার বহুত আশা করছিলাম।
যে মানুষটা গাইস হাউলি জামে মসজিদে ইমামতি করতেন আপনি না?
হ্যাঁ, আমি হতে করছি।
হাউলি জামে মসজিদে ইমামতি করছে, আজকে দেখেন তার অবস্থা। জীবনে কার কাছে হাত পাতে নাই, না খেয়ে থাকছে, কষ্ট করে চলছে, হালাল পথে চলছে। আজকে তার দেখেন কি অবস্থা, জটিলের দিকে জটিল ব্যাপার। আপনাকে যদি বিশ্বাস না হয় আমি যে ফোনপে নম্বর দিমু, ওই নম্বরে আপনারা ভিডিও কল করে এনাদের সাথে দেখেন আসলে কি হয়েছে। তার বাদে নাকি আপনারা দুইটা পাঁচটা দান করেন। আমি স্ক্যানার দিয়ে দিছি, ফোনপে নাম্বার দিয়ে দিছি। এই বাইরে আপনারা যে যা পারেন মানুষ বাঁচিবেন নাকি। আজকে মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়ায় কেরা দাঁড়াইবো? আজকে এই যে নিষ্পাপ শিশু, এই যে দেন কিচ্ছু বুঝে না, আমরা কান মানুষ শুনে দরবার চোখে কিছু বুঝে। বেহা দিকে আমি নিয়ে যাই, বাপে হুলবুল দেয়, তো আমার দেহা নাই, দুইটা দেহা কোন দিকে দিব? এই গ্রামবাসীর কাছে এই যে মাও, এই যে দেখেন মাইকে কি সহ্য করা হারে একটা পোলা এবং জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, মাওকে কি সহ্য করা হারে?
সবের কাছে ভিক্ষা চাই, আসলে ভিক্ষা চাই। আমার বাবা কি করে আল্লাহ ভালো করে, এই কথা আল্লাহ নানিকের কাছে সাহায্য চাই, বাবা যেন ভালো করে।
এই যে গাইস দেখতেছেন, মিছা কথা কম বলে ভাবতেছেন, এই যে এই যে সবের চোখে দেখেন, এই যে সবই কান মান হয়েছে, এই যে দেখেন এই ক্যামেরায় গিয়ে না দেখাও, এই যে চোখ দেখাও বেকের, এই গ্রামের সবাই কান মান হয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন সবাই কান মান হয়েছে, জোর জোরে একজনের চোখে পানি পড়বান হয়েছে। এই যে দেখেন আপনারা, এই গ্রামের মানুষ যতটুকু পারছে সহযোগিতা করছে। বর্তমান অক্ষম হয়ে পড়ছে এনারা, কুয়ার মতো বাসা নাই গাইস। আমি নিজে আপনাকে হাতে পায়ে ধরছি দুইটা, ভিডিওটা শেয়ার করেন। আপনারা হাসি মজাকের ভিডিও কত শেয়ার করেন, কত না ভাইরাল করেন। আজকে এই মানুষটা জান বাঁচিয়ে নিয়ে ভিডিওটা শেয়ার করবেন না, আর কত টাকা না কতগুলো নষ্ট করেন, 100টা টাকা করে দেন নাই না রে, আপনাকে সংসার সম্পত্তি চাওয়া হয় নাই। এই যে গ্রামের মানুষ দেখেন কান্তাছে ভেকুর বাইরে বাইরে,
ঘর দর জাগিস বেজা কিটি আপনি সালা ভিক্ষে যাচ্ছি বাইরে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর নাম গুন গায়, আজকে দুইটা চোখের পানি ধরে হারতাছি না এই জায়গায় আয়া। কত ভিডিও না করছি গাইস, এইখানে ভিডিও আপনারা কেন জানে খারাপ কমেন্ট দেয়, এই ভিডিও গুলোর দ্বারাই নতুন জীবন ফিরে পায়। এমনও মানুষ আছে নতুন জীবন ফিরে পায়, 2 লাখ 5 লাখ 10 লাখ আপনার 14 লাখ পর্যন্ত উঠছে এখানে ভিডিওর থেকে, আমার এই ভিডিওর থেকে। এই ভিডিওটা একটু ভাইরাল করে দেন গাইস, এই যে মানুষটার মুখটা আমি চাই, যে যা পারেন তাই দিবেন, ভিডিওটা শেয়ার করবেন অন্তত। এই যে দেখেন যে গাইস কেমন করে কান্না হইছে, এনা গো চোখের পানি ছাড়া আর কোনো সম্পত্তি নাই, দেহা নাই, গরু বাঁচবে একটা গরু নাই, বাড়ি আসাল বাড়ি বিড়ি বেঁচে চালাইছে, চিকিৎসা করছে, এখন নাই কিছু। এই যে দেন বোনটা, এটা যদি কিছু হয়ে যায় বোনের এই দুনিয়া আপন কেউ নাই, আমরা হাল্লা গেলে কই ভাই তুমি আমাকে বাঁচিয়ে থেকে যাও, ও বাবা কবো কারে কন।